মুসলমানিতে তো আরোই গুনাহ, মুসলমানিতে আরোই গুনাহ, ঠিক আছে, মুসলমানিতে আরো গুনাহ। আপনি ভালো করে জিজ্ঞাসা করে নেবেন, খাতনা দেওয়া মুসলমানিতে আপনাকে জাফত করতে হবে, আমাকে জাফত করতে হবে, একবারে নিষেধ।
এখন এগুলা তোমার মধ্যে আর মধ্যে বলছি, আগে তো কোনো লোক দিয়ে আর
আল্লাহ আমার মধ্যে আপনার মধ্যে না, আপনাকে জানতে হবে।
এখন এগুলো হচ্ছে।
এইবারে মদিনা থেকে 350 মাইল দূরে একজন তরুতজা নওজোয়ান, ইসলাম পিপাসু বান্দা, ইসলাম দরদি বান্দা, নিজের সামান বেঁধে নিয়ে ঘোড়ার উপরে চড়ে মদিনাতে যাবেন, মসজিদুল নববীতে সালাত আদায় করবেন, নামাজ পড়বেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা কবর শরীফ জিয়ারত করবেন। কত সব দিল সাফা। বের হলেন। এবারে যেতে যেতে রাস্তায় হাস্তানা আসলো। এবারে নিজের ঘোড়াকে এক ব্যক্তির খেজুরের বাগানে গিয়ে একটা গাছে বেঁধে দিলেন। উনি কিছু খাওয়া পরে একটা গাছের নিচে খানিক দূরে ঘুমিয়ে পড়লেন। ইতিমধ্যে যে ঘোড়া ছিল, ওই ঘোড়া খাওয়ার না পেয়ে হোক, পিপাসাতে হোক, যেই কৌশলে হোক, রশি দড়িকে ছিঁড়ে দিয়ে এবার খেজুর গাছে চারাগুলোকে নষ্ট করে দিয়েছে, খেয়ে নিয়েছে, ভেঙে দিয়েছে, বরবাদ করে দিয়েছে। এই 5 টাকা কে?
কে আছে রে? হাত মুখ হাত।
আল্লাহর রসুলকে গিয়ে বলছেন, শ্যাম বুঝবেন, এই বাড়ির সাহেব দাওয়াতের ম্যাটারটা আমি বলছি যে একজন সাহাবী রমজান মাসে আল্লাহ রসুলকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকতু ওয়া আহলাকতু, আমি হালাক হয়ে গেছি, বরবাদ হয়ে গেছি, এবং আমি শুধু না, আমার স্ত্রী। ওয়াকাতু আলা ইমরাতি ওয়া হিয়া সাইমাতুন, আমি রোজা অবস্থায় সেও আমার স্ত্রীর সাথে যেটা হয় স্বামী স্ত্রী সেটা করে ফেলেছি। কত সুন্দর কথা, ব্রেন কি জিনিস, সোচনা বোঝনা কি জিনিস। আমি নিজে হালাক এবং কাউকে করে দিয়েছি হালাক। ঠিক ওনার দ্বারাই হচ্ছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, জানা নাই কি ফতুয়া হবে, হুজুরের কাছে গেছেন।
হুজুরের কাছে খাওয়া হয়ে গেছে নাকি? এই বাবন, খাওয়া হয়ে গেছে?
হয়ে গেছে।
ও চলে বাড়ি, এত চিৎকার কেন?
মাদ্রাসা।
এই আল্লাহ।
তো সাহাবী হুজুরের কাছে নিয়ে গেলেন, এই ব্যাপারে আমার অজানা। হুজুর এত বড় কাজ হয়ে গেছে, কাজটা ওর জ্ঞানে মনে ধরে নাই, ভীষণ কাজ। হুজুরের কাছে গেলেন, ফতোয়াটা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা তো আছে, তাসুম শাহরাইন মুতাতাবিআইন, তুমি 2 মাস পরস্পর তোমাকে রোজা রাখতে হবে। নচেত ইয়া রাসূলুল্লাহ আনা লা আস্তাতি, আনা লা আসুমু শাহরাইন মুতাতাবিআইন, আমার এটা শক্তি নাই হুজুর, কিন্তু রোজা অবস্থাতে তো আমি এইরকম হয়ে গেলাম। তো তোমাকে 7টা মিসকিনকে কি করতে হবে? না হলে একটা গোলাম আজাদ করতে হবে। গোলাম আপনি 1 বছরের জন্য চাকর রেখেছেন কোন একটা ছেলেকে, ওই যা পয়সা আপনার বছরে চুক্তি করা আছে ওই পয়সাটা ওই মালিককে দিয়ে একে বলা হয় গোলাম, গোলাম আজাদ করে দেওয়া, ওকে ছুটকারা করে দেওয়া। বলে হুজুর এটাও আমি পারবো না। তাহলে কি করতে হবে? 7টা মিসকিনকে খানা খেলাতে হবে। বলে হুজুর আমার মদিনার বুকে তো আমার মতো গরিবই কেউ নেই। শুনছেন? পরস্পর তিনটা কারণ বললেন, ওই ব্যক্তির তিনটাই শক্তি নেই, শক্তির বাইরে। ফতোয়া আছে কি নাই? আছে। দেখেন সমাধানটা কি করে হুজুর করে দিচ্ছেন। উনি পৌঁছেছেন, আছেন বর্তমানে, অসুখ হয়েছে, ডাক্তার বাড়ি না গিয়ে আপনি বাড়িতে হ্যাঁ আল্লাহ হ্যাঁ আল্লাহ হ্যান ত্যান এটা ওটা করছেন, রোগ সারবে? সারবে না। এগুলো কোনো খুব আমাদের জ্ঞান আছে। তারপরে বলছেন যে তোমাকে কি করতে হবে? 7টা মিসকিনকে খাবার দিতে লাগবে। বলে হুজুর আমি এমন গরিব যে আমার মতো আর মদিনাতে কেউ গরিব নেই। বলে তাই নাকি? বলে জি হ্যাঁ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ ওয়েটিং থেকে ফাদাআ বিতামারিন, কিছু একটা ডালিতে কিছু নিজে নিজে কিছু খেজুর মাগালেন। খেজুর দিয়ে বলে, যাও তুমি এটা তোমার এই যে কয়েকটা টোলা আছে, এই কয়েকটা টোলাতে গরিব মানুষগুলো তুমি বিতরণ করে দিও। তবুও ছাড় নেই। সুরাহার পথটা দেখেন, বলে কাকে দেবো হুজুর? সবচেয়ে তো আমি ওই টোলাটির মধ্যে, এই টোলা ওই টোলা রামো টোলা খাড়ো টোলা মধ্যে আমি গরিব। আচ্ছা যাও তুমি খেয়ে নিও। সুবহানাল্লাহ। ফতোয়াটা পাওয়া গেল। সেই লোক গিয়ে হুজুরের কাছে গিয়ে নিজের ইজ্জত বেইজ্জতের ব্যাপারটা পেশ করলেন। এই ম্যাটারটা কি এরকম আছে? শুকরিয়া আদায় আছে কি এই ম্যাটারটা? নেই। এটা একটা উদাহরণ। আর একটা উদাহরণ শুনেন। একজন মেয়ে মানুষ গায়ে ভারী, তিরমিজি, মিশকাত, মুসলিম শরীফের হাদিস। একজন মেয়ে মানুষ গায়ে ভারী, প্রেগনেন্ট অবস্থায় হুজুরের কাছে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আকিমুল হাদ্দা ইন্নী জানাইতু আকিমুল হাদ্দা, ইয়া রাসূলুল্লাহ। কত স্পষ্ট সুন্দর কথা। হুজুর হুজুর, আমি না বুঝে না জ্ঞান করে ভুল করে আমি জেনা করে ফেলেছি, আমার পেটে বাচ্চা আছে, এমনি জানাই তো আমি জেনা করে ফেলেছি, এর ব্যাপারে শরীয়তের ফতোয়া কি হুজুর আপনি দেন। কি শুনবে? কে শুনবে? এই সব কথাগুলো কে শুনবে? দায়ী নয় আলিম সমাজ দায়ী। শুনে রাখেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আপনি বাড়িতে বসে আরাম করছেন, আর কোথাও আর কোথাও, আপনি জেনে রাখুন এটার দায় আপনার কানে আওয়াজ পৌঁছেছে। আল্লাহর ধ্বনি রাসূল সাল্লামের হাদিসের কথা আপনার কানে ঢুকছে, বন্ধ থাকবে না, আপনার কান ঢুকবেই, আপনি দায়ী হয়ে যাবেন কিয়ামতের মাঠে। এই ধরনের সভাতে তুমি যাওনি কেন?
আরে মহিলা এখান।
ভাই মুসলমান, মেয়েটিকে দরখাস্ত রাখলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খারাপ লাগলো।
মুখটা ফিরিয়ে নিলেন, আবার ওই দিকে মুখ করে হুজুর যেই দিকে মুখ ফিরিয়ে নিলেন, এই মেয়েটা একটু ওই দিকে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী জানাইতু ফাতিমুল হক। সুবহানাল্লাহ, হয় শয়তানের ফেরে হয়ে গেছে, নিজের ত্রুটিটা ভুলটাকে বুঝতে পেরে সুরাহা কোথায় হবে, শুধরাবে কোথায়, সাকসেস কোথায় হবে, আমি পাপী হয়ে আছি, পাপিষ্ঠ হয়ে আছি, ক্ষমাশীল হয়ে আমি কি করে আল্লাহর কাছে বিদায় হব, আসামি হয়ে আল্লাহর কাঠগড়াতে আমি দাঁড়াবো না, দুনিয়াতেই আমি পাপকে মোচন করে আল্লাহর কাছে যাব। জিনিসটা পাবো কোথায়, হবে কোথায়? হুজুরের কাছে গেলেন, পরিষ্কার নিজে গেলেন, ভায়া নয়, মিডিয়া নয়, কিছু নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিছু সাহাবীকে অর্ডার দিলেন, একে পাথর মেরে শেষ করে দিতে হবে, পেটে বাচ্চা আছে, কথাটা বুঝলেন, পেটে বাচ্চা আছে। তো আল্লাহ রসুল সাহাবের দাঁড়া দিয়ে বললেন, একে বলো না, যখন বাচ্চাটা পেট থেকে প্রসব হবে, দুনিয়াতে আসবে, গুনাহ করেছে ওই ব্যক্তি, বাচ্চাটা গুনাহ করে নাই, তাহলে যখন হবে তখন যেন ও আসে। এ আমার দিনী মা, দিনী বোন, সব সময় ওকে শয়তানের চক্রান্ত করে গুনাহ করেছিল, ঠিক ভুলটা বুঝতে পেরেছে। আমাদের কি, হ্যাঁ, একটা মানুষ স্বামী স্ত্রী সহবাস করে হোক, কোনো ব্যভিচারী করে হোক, ধর্ষণ করে হোক, 1 বছর 9 মাস, 8 মাস, 10 মাস, 11 মাসে বাচ্চা হয়ে যায়। এর মধ্যে ভুল করছে, আবার সুরাহর দিকে যাচ্ছে। আমাদের বছরের বছর, একবারে মাসের মাস, বছরের বছর কেটে চলে যাচ্ছে। এমন পর্যন্ত দাড়ি মুছ পেকে গেল, কোকড়া হয়ে গেলাম, বুড়ো হয়ে গেলাম, দাঁত উঠে গেল। ভুলগুলো আমাদের মনে পড়ে না, চোখে সুঝে না, ব্রেনে আসে না, ধ্যানে আসে না, খুব আসছে, করবো না ভাইজান। এবারে বাচ্চা হওয়ার পরে তুমি আসছো, মেয়েটি ইন্তজার করে আছে কখন আমার টাইম হবে, বাচ্চা হবে। যেমনি বাচ্চা হওয়া দু একদিন পরে হুজুরের কাছে চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে সুবহানাল্লাহ, এই মেয়েটা কত ভুল করেছে ঠিক বুঝতে পেরেছে।
সুরাহা আছে ভাইজান, সুরাহা আছে, বুঝতে পেরেছে। এবার বললেন সাহাবীদেরকে, বলো যে তুমি গুনাহ করেছো, বাচ্চা গুনাহ করে নাই। তোমার ফতোয়া হলো, তোমার হুকুম হলো পাথর মেরে তোমাকে গেড়ে দিয়ে কবর থেকে শেষ করে দেওয়া। তুমি মরে যাবা, কিন্তু বাচ্চাটা নিষ্পাপ। বাচ্চা যদি মরে যায়, সে যার দ্বারাই হবে সে গুনাহগার হবে। অতএব বাচ্চাটার যখন হাতে লোকমায় ভাত রুটি খেতে শিখবে, মুঠোতে রুটি, হ্যাঁ, ভাত কিছু জিনিস নিয়ে ধরে থাকতে পারবে, তখন তুমি আসছো। আল্লাহ। কবার ফেরানো হলো? তিনবার। তিনবার। লজ্জা লাগে না? শরম লাগে না কি ওই মাকে? লজ্জা লাগে না? শরম লাগে না? পেটে বাচ্চা নিয়ে যাচ্ছে, আবার বাচ্চা প্রসব হওয়ার পরে যাচ্ছে, ঘুরে আসছে, আবার যাচ্ছে। কত যে শরম, কত যে ইজ্জতের আমাদের মান সম্মান। এইবারে ঠিক টাইমের উপরে গিয়ে বাচ্চাটা রুটি হাতে দিয়ে চলে গেছে হুজুরের কাছে। কিছু সাহাবীকে বললেন, যাও, খালি ময়দানে নিয়ে যাও, এতটুকু গর্ত করে তাকে পাথর মেরে শেষ করে দাও। সুবহানাল্লাহ। ভুলের কারণে ভুল হয়েছে, সংশোধনের পূর্বে যার জন্য ও হুজুরের কাছে গেলেন। যাই হোক, সাহাবীগণ মাটি নিয়ে যে এতটুকু গর্ত করে খুঁড়ে পাথর মারতে শুরু করলো। ওই আমার দিদি মা, ওই আমার দিদি বোন, শরীয়তি বোন, ও তো জানছে ফতোয়া হুজুর এই দিয়েছে, উনি তো নাও যেতে পারতেন, এইভাবে উনি জিন্দেগি কাটাতে পারতেন। ভুল করেছে, বুঝতে পেরেছে। আমরা আগে এখনো ভুলগুলো চোখে সুঝে না, জানি না, নিজের মনে মনে যা ইচ্ছা তাই করি। হ্যাঁ? এমন করে পাথর মেরে মৃত্যু হয় না। একজন সাহাবী এমন করে একটা বড় পাথর মারলেন এই মাথাতে, ইস, মাথার ঝুলটা মগজটা উপড়ে গিয়ে মাথা থেকে চর্বি আর মগজ এসে সাহাবীর কাপড় টাপড় পায়ে পড়লো, গাটা ছিঁড়ে গেল। তবুও ছাড়েন নাই সাহাবীগণ, শেষ করলেন, তারপরে গেলেন হুজুরের কাছে, গিয়ে বলছেন, কি খবর? বলে, এই খবর হুজুর, আমার যখন থেকে ওই মেয়েটা যখন থেকে মারা গেছে, তখন থেকে আমি আমার সব সময় মেয়েটার মৃত্যুটা আমার চোখে যেন ঘুরছে।
আর মরে না, এত পাথর মারছে মরে না। শেষের মাথায় এমন জোরে একটা পাথর মারলাম, মগজে লেগে ছিটকে এমন হয়ে দম গেল, যেইরকম আমরা প্লাস্টিকগুলো, হ্যাঁ, তা আগুন জ্বলছে, পাশে এইভাবে দিই, উনিহে উনিহে শুকড়ে যায়, মেয়েটা একবারে শুকড়ে গেল। আমাকে খুব মায়া লাগলো হুজুর, এখন ওই দৃশ্যটা আমার সামনে ঘুরছে। আর তোবা যে সব সময় যখন থেকে গেছি তোবা করতেই যাচ্ছে। আল্লাহ রসুল বললেন, লিমাযা লা তারাকতুমুহা, তুমি ওকে ছেড়ে কেন দাওনি? বলে, হুজুর এটা তো অর্ডার করেননি আপনি, ছেড়ে দেবো এটা অর্ডার করেননি, ছেড়ে দেবো অর্ডার করেননি। সাহাবীগণ বলছে ছেড়ে দিও তোমরা অর্ডার করেননি। কত অর্ডারের বাধ্যতা, হুকুমের শরীয়তের বাধ্য। এত তোবা করেছে, ওনার তওবা যদি দুনিয়াতে বেটে দেওয়া যায় যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোথায় পেল? ভুল হলো নিজের কাছে, সমাধা পেল শরীয়তের কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। দুনিয়া হইতে বিদায় হলে নিষ্পাপ হয়ে। দুটা আমি উদাহরণ দিলাম সহিহ হাদিস থেকে। আজকে এত বড় কাজ করব আমি, ঠিক আছে, আমি যদি অজানা থাকি, জানার জায়গায় আপনি বলেন তো যেতে হবে না হবে না। আপনি একটা ছেলের বিয়ে দিবেন, বাড়ি থেকে আমার ছেলে লায়ক হয়ে গেছে, বিয়ে দিতে হবে, বিয়ে দিবে, বৌমা চলে আসবে না, আমাকে পাঁচ বাড়ি যেতে হবে, পাঁচজনকে বলতে হবে, খোঁজটা নিতে হবে। ছোট্ট আপনাকে দুনিয়ারই একটা উদাহরণ দিচ্ছি। আপনি মাছ কিনবেন, টাকা দিয়ে বাজারে যেতে হবে, নচেত আপনাকে হাতিয়ার নিয়ে নদীতে যেতে হবে, পুকুরে যেতে হবে। একটা গরু বাঁধবেন কি এই শুকনো খালি ময়দানে বালুর দ্বীপে না ওকে ঘাস থেকে বাঁধবেন? মোটসার কথা আপনাকে নড়াচড়া করতেই হবে। এই সামান্যটুকু ব্যাপার, আমার মনটা যা চাইছে সেটাই আমি করে ফেললাম। ভালো করে বুঝবেন ভাইজান। যা হোক, আল্লাহ মাহফিজ, আল্লাহ মাহফিজ অজানাতে হয়তো করে দিয়েছে, উচিত ছিল, উচিত ছিল আপনাদের যোগ্য, হ্যাঁ, হেড মোল্লা সাহেব আছেন, আর অন্য আলিমগণ আছেন, নিশ্চয় ওনারা একটা আপনাকে ভালো পরামর্শ দিতেন। আপনার জিনিসটা, উদ্দেশ্যটা আল্লাহর কাছে, আপনার আল্লাহর কাছে পূর্ণ একবার দরখাস্তটা কবুল হতো। আমরা যেন আগামীতে এইসব জিনিসগুলো যেন চিন্তা ভাবনা করি, যে কোনো জিনিস হোক। আজান হলো, আজান হলো, সলাতে যাও, ঠিক, কিন্তু সলাতে যাওয়ার পূর্বেই কিছুগুলো কানুন রয়েছে, সেগুলো আদা করতে হবে।
অজু রয়েছে, পেশাব পায়খানা দরকার হলে সেগুলো করতে হবে। তবেই তো যেই কোনো কাজ হোক সেটা আপনাকে জানতে হবে। ভাই মুসলমান, আমি আয়াত তেলাওয়াত করেছি, আমাদের এই ধারণাগুলো ভুল, আমাদের এই খেয়ালগুলো ভুল। যেই ধারণাতে যেই খেয়ালে আমরা কাজ করতে চলেছি, নেকি তো দূরের কথা, হয়তো কতগুলো কাজ, এটা আমি বলছি না গুনাহ হবে, এটা বলছি না, ভুল বুঝিয়েন না, কতগুলো আমরা অজানাতে জানার কাছে না পৌঁছানোর দরুনে কারণে নিজের খেয়ালে মন খুশিতে করে ফেলি, যেটা ধারণা আমাদের থাকে যে এটা হবে, আমাদের ধারণা থাকে এটা হবে, শরীয়তের কাছে গিয়ে পৌঁছালাম না, মনে মনে ধারণা করে নিলাম, দেখা গেল গুনাহ হয়ে পড়ল। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান ইসমুন। এই ইমানদারগণ, তোমরা নিজের ধারণা কাউর ব্যাপারে, নিজের ব্যাপারে আর কাউর ব্যাপারে খারাপ ধারণা করিও না। এই লোকটা ওইরকম, ওই লোকটা ওইরকম, ওই লোকটা ওইরকম। শরীয়ত এটা বলছে, নিজের জ্ঞান নাই, ভুল ধারণা। মানুষের ধারণাটা ভুল, সে ভুল কেমন? ইসমুন কাবীরুন, বড় গুনাহ, ছোট ধরনের গুনাহ নয়, বড় ধরনের গুনাহ। তো এই ধরনের নিজের খামখেয়ালি থেকে আমাদের বেঁচে থাকতে হবে। সালফে সালেহিনের, সাহাবায়ে কেরামের ইতিহাস ঘটনাগুলো আমাকে আপনাকে জানতে হবে, দিলে অন্তরে ভয় নিয়ে আসতে হবে। তাহলে এই ধরনের আমার আপনার কাছ থেকে ভুল ধারণাগুলো দূরে সরে পড়বে। মাদিনা থেকে 350 মিল দূরে একজন তরুতাজা নওজোয়ান ছেলে ঘোড়া নিয়ে দৌড়ে আসছে সওয়ারি হয়ে, কোথায়? মদিনাতে। মদিনা থেকে 350 মিল দূরে
মুসলমানই দিয়েছে,
মদিনায় আসছে। আমিরুল মুমিনিন ছিলেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুসলমানি না দিত, মুসলমানই দিয়েছে, মুসলমানই না দিত, আপনি খেলে তো কথাটা ঠিক না। ওটা কথা বলছি, জানে কিনা জানে মুসলমানই, ওটা না, মুসলমানই দেওয়া হলো সেটা।
ওই হুজুরটা খারাপ হলো।
মুসলমানতে তো আরোই গুনাহ, মুসলমানিতে আরোই গুনাহ। ঠিক আছে, মুসলমানিতে আরো গুনাহ। আপনি ভালো করে জিজ্ঞাসা করে নেবেন, খাতনা দেওয়া মুসলমানিতে আপনাকে জাফত করতে হবে, আমাকে জাফত করতে হবে, একবারে নিষেধ।
এখন এগুলা তোমার মধ্যে আর মধ্যে বলছে, তা আগে তো কোনো লোক দিয়ে আর কোনো কিছু।
আল্লাহ, আমার মধ্যে আপনার মধ্যে না, আপনাকে জানতে হবে।
না, এখন এগুলো হচ্ছে, এখন তো আগে তো মুসলমান ছিল, ভোজ ভাত করে।
এইবারে মদিনা থেকে 350 মাইল দূরে একজন তরুতজা নওজোয়ান, ইসলাম পিপাসু বান্দা, ইসলাম দরদি বান্দা, নিজের সামান বেঁধে নিয়ে ঘোড়ার উপরে চড়ে মদিনাতে যাবেন, মসজিদুল নববীতে সালাত আদায় করবেন, নামাজ পড়বেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা কবর শরীফ জিয়ারত করবেন। কত সব দিল সাফা। বের হলেন। এবারে যেতে যেতে রাস্তায় হাস্তানা আসলো। এবারে নিজের ঘোড়াকে এক ব্যক্তির খেজুরের বাগানে গিয়ে একটা গাছে বেঁধে দিলেন। উনি কিছু খাওয়ার পরে একটা গাছের নিচে খানিক দূরে ঘুমিয়ে পড়লেন। ইতিমধ্যে যে ঘোড়া ছিল, ওই ঘোড়া খাওয়ার না পেয়ে হোক, পিপাসাতে হোক, যেই কৌশলে হোক, রশি দড়িকে ছিঁড়ে দিয়ে এবার খেজুর গাছে চারাগুলোকে নষ্ট করে দিয়েছে, খেয়ে নিয়েছে, ভেঙে দিয়েছে, ক্ষতি করে দিয়েছে। এবারে লাইন নাই।